নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, সিম আলু দিয়ে বাটা মাছের ঝোল। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দেব। তেল সামান্য গরম করে নেব। আমি বাটা মাছটা লবণ আর হলুদ দিয়ে আগে ভেজে রেখেছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো একটু ভেজে নেব। একটু ভেজে নিলে শিমের যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। অনেকেই শিম পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি ভেজে ঝোলের মধ্যে দাও তাহলে দেখবে খুব সুন্দর লাগে খেতে। দেখো শিমটা অনেকটাই লাল লাল করে ভেজেছি আমি। এবার শিমগুলোকে তুলে নেব। এবার তেলের মধ্যে আমি গোটা জিরে দিলাম, একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এক মিনিটের মতন একটু ভেজে নেব। পেঁয়াজটা এক মিনিট ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলু দেব। আলুগুলো দিয়ে পেঁয়াজের সাথে এক থেকে দু মিনিট ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি মশলা দেব। এখানে আমি এক চামচ আদা বাটা নিয়েছি, সামান্য জলে গুলে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেব হলুদ। আবারও মশলা ভালো করে মিশিয়ে নেব।
মশলা যাতে লেগে না যায় তার জন্য সামান্য জল দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করছি। এখানে আমি বড় কাপের দু কাপ জল দিলাম, পরে লাগলে একটু দেব। আমি এটা একটু ঝোল করব, তার জন্যই জলটা বেশি দিলাম। তোমরা যদি মাখা মাখা করো তাহলে জলের পরিমাণটা একটু কমিয়ে দিও। আর কিছুটা জল দিলাম যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার এখানে ভেজে রাখা সিমগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা আগে দিইনি, যদি খুব ঝাল হয়ে যায়। যেহেতু আমি একটু বেশি কাঁচা লঙ্কা দিলাম তাই লাস্টের দিকে দিলাম। আর মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে নেড়ে আমি এটাকে পাঁচ থেকে ছ মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঝোলটা একটু নেড়ে দেব। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তার মানে ঝোলটা হয়ে এসেছে। তাই নামিয়ে নেওয়ার আগে কিছুটা ধনে পাতা উপর দিয়ে দিয়ে দেব। ধনে পাতাটা দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো। যাদের ধনে পাতা পছন্দ না তারা না দিলেও হবে।
রান্নাটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। বাই।